সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো কেমন আছেন সবাই? প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি ছাদে। আজকে সকালের কাজ হয়ে গেছে সবই, এখন প্রায় দুপুর 11টার মতন বাজে। তো আমি ছাদে চলে এসেছি। সকালে ধুয়ে দিয়েছিলাম কিছু জামা কাপড়, তো সেগুলো নিতে। যেহেতু আমি সকাল সকাল চান করি আর জামা কাপড় টাপড় থাকলেও আমি সকাল সকালই ধুয়ে দেই, তো জামা কাপড় 11টা বাজতে বাজতে সব শুকিয়ে যায়। তারপরে সারাদিন এই রোদ্দুর থাকলে পরে সব জামা কাপড়ের রং ঝলসে যায়। তার জন্য ভাবলাম চলো নিয়ে আসি। আর এদিকে বানিয়েছিলাম একটা আমের সত্ত্ব, আম সত্ত্ব দিয়েছিলাম, তো সেটা রোদে শুকোতে দিয়েছি। তো নিচে এসে দেখি আমার বড় জায়ের মেয়ে, ও আবার আম মেখেছে। তো বলছিল যে কাকি খাবা নাকি? তো আমার টক অতটা বেশি পছন্দ না, তবুও বললাম যে সামনের ওপর দিয়ে ঘুরছে নিয়ে, তো অল্প খেয়ে দেখি। তো চিনি নিয়ে নিলাম আর নিয়ে নিলাম অল্প কাসন। তো আপনারা কি বলেন এটাকে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকে বলে কাসন্দ, কেউ বলে কাসন। তো আমরা সাধারণত বাড়িতে কাসনই বলি। তো একটু কাসন আর চিনি নিয়ে নিলাম। এবার আমটা একটু মেখে নিচ্ছি। ও মেখেছিল, তবুও কিছু আমের মানে পাকা আম দিয়েছিল, তো কীরকম একটু ছিল, তো ওগুলো আমি খেয়ে দেখলাম আমটা মানে ভালোই টেস্ট হয়েছিল। তো এদিকে আবার জানতে পারলাম সন্ধ্যাবেলায় যে আমাদের গ্রামে নাকি মানে মেয়ে উঠিয়ে নিয়ে এসেছে, এখন মন্দিরে বিয়ে হবে। তো সবাই যাচ্ছিল, তো গেলাম একটু, ভাবলাম চলুন দেখে আসি একটু মন্দিরে বিয়ে কিভাবে হয়। এর আগেও একটা বিয়ে দেখেছি, কিন্তু তখন আমি এই ইউটিউব করতাম না বা ইউটিউবে ভিডিও আপলোড করতাম না। যদি আমার চ্যানেল তখন থেকেই থাকতো তো অবশ্যই শেয়ার করতাম। তখন বিয়ে হয়েছিল আমার একটা দেওরের, এটাও একটা দেওর, কিন্তু এটা একটু দূরের। আর আগে যে দেওরটার বিয়ে হয়েছিল ওটা আমার কাকা শ্বশুরেরই ছেলে ছিল, এরকম মেয়ে নিয়ে এসেছে। তো এদের দুজনের জানেন বিয়ে ঠিক হয়েছিল আগেই। তো পরে শুনলাম যে বাড়ির থেকে নাকি কেউ একজন মানে সম্মতি দিচ্ছে না, তো তার জন্য মেয়ে রাজি ছিল। তো তার জন্য ছেলে বলেছে যে মেয়ে যদি এভাবে আসে তো এভাবেই বিয়ে করে নেবে। তো মেয়ে রাজি ছিল, তারপরে মেয়েকে বাড়িতে নিয়ে এসেছিল। তারপরে সব কেনাকাটা করে বাজার টাজার করে তো আজ রাতেই ওদের আর কি মন্দিরে বিয়ে করানো হবে। তো চলে এসেছি আমরা বিয়ে দেখতে। আর লোকজনও মোটামুটি ভালোই ছিল, ওদের বাড়ির আশেপাশে সবাই এসেছে, আমরাও এসেছি। আর এই যে পাশে যে দেখতে পাচ্ছেন বউয়ের পাশে দুটো বউ লাল শাড়ি পরা, এই দুটো হলো ওর বৌদি, একটা হলো ওর নিজের বৌদি আর একটা হলো জ্যাঠাতো দাদার বউ।
তো বিয়ে সাধারণত যেভাবে হয় সেভাবেই হচ্ছিল, শুধু সবারটা ছায়ামণ্ডপে বসে হয় আর এদেরটা হচ্ছে মন্দিরে বসে মা কালীর সামনে, বাস তফাৎ শুধু এইটুকুনই। আর বিয়েতে যেরকম সব কিছু নিয়মকানুন করা হয়, সিঁদুর দান, শুভ দৃষ্টি, এদেরও ঠিক সব কিছু না ওভাবেই হয়েছিল। কারণ ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যারা যারা আর কি মন্দিরে এভাবে বিয়ে দেখেননি তারা দেখে নেন, আর যারা যারা মানে খরচা বাঁচাতে চান তাদের জন্য এটা একটা ভালো উপায়। কারণ দেখুন, যদি আর কি সামাজিকভাবে বিয়ে করতে যেত তাহলে ছেলের বাড়ি না হলেও 3 থেকে 4 লাখ টাকা খরচ হতো, মেয়ের বাড়িতেও 3 থেকে 4 লাখ টাকা খরচ হতো। তো দুই বাড়ির মিলে প্রায় 7-8 লাখ টাকার মতো এদিকে বেঁচে গেল। তারপরে মানে 10,000 টাকার মধ্যে একদম বিয়ে কমপ্লিট। আর বরযাত্রীদেরও ভালো হলো, এত গরমে আর সেজে গুজে বিয়ে বাড়িতে যেতে হলো না, মানে পরা জামা কাপড় পরেই বিয়ে দেখা মানে দেখা গেল, এরকম একটা ব্যাপার আর কি। তো সবাই অনেক মজা করছিল বিয়েটাতে। এখন ওরা 7 পাক ঘুরছে, যেরকম হয় সাধারণত বিয়েতে নিয়মকানুন, 7 পাক ঘুরবে, শুভদৃষ্টি হবে, তারপরে মালা বদল হবে, সবই ঠিক ওভাবেই হবে, শুধু ছাদনাতলাটা নেই। এখানে আছে মা কালীর মন্দির। আর এই মন্দিরের কথা এর আগে বলেছিলাম না, যে আমাদের মাঠে এক মানে এখানে কীর্তন হয়, তো পাশে আছে একটা বড় একটা মন্দির, তার মানে মাঝখানে একটা ওয়াল করা আছে, তো এর পাশে আছে হলো রাধা গোবিন্দের মূর্তি। তো এই রাধা গোবিন্দের মূর্তির ওখানে এর আগেই ওরা গিয়েছিল, নমস্কার করে এসেছে। এবার হচ্ছে ওদের শুভ দৃষ্টি। তো শুভ দৃষ্টির পালা শেষ। এদিকে আবার কয়েকজন দৌড়াদৌড়ি করছে ছবি তোলার জন্য, আর ভেতরে কয়েকজন ঢুকে গেছে। আমি আবার ভেতরে গিয়ে ভিডিও এই জন্যই করলাম না, কারণ সারাদিন কাজ টাজ করেছি, তো আর স্নান না করে আমার যে কোনো মন্দিরেই ঢুকতে ইচ্ছা করে না। যার জন্য আমি বাড়ির মন্দিরেও সকালে চান টান করে একবারেই মন্দিরে ঢুকি, কারণ আবার সেই সকালে বাসি কাপড় ছাড়ো, আবার মন্দিরে মানে পরিষ্কার করো, আবার সেই দুপুরবেলা চান করে পূজা দাও, মানে ঝামেলা হয়ে যায়। ওর জন্য সকালে একবারে চান টান করে তারপরে মন্দিরে ঢুকি, মন্দির পরিষ্কার করে পুজো টুজো দিয়ে একবারে বেরিয়ে আসি। আর সারাদিনে সেরকম মন্দিরের কোনো ঝামেলা থাকে না। আর সকালে যদি পুজোর কাজটা একবার করে নিই তো সারাদিনটা আমার বেশ ভালোই কাটে। তো তার জন্য এবার হয়ে গেল ওদের শুভ দৃষ্টি। তো আবার এরা বসলো বিয়েতে, আবার সেই মন্ত্র পড়তেছে পুরোহিত। এবার ওদের দুজনকে পাশাপাশি বসিয়ে আবার বিয়ে পড়াবে। তো বিয়ে দেখে বেশ মজাই পেলাম।
এর আগে এরকম বিয়ে দেখিনি, তবে এটাই প্রথম। তো এটা হলো বিয়ের শেষ পালা, এবার সিঁদুরদান হয়ে গেছে। তারপরে পাশের রাধা গোবিন্দের মন্দিরে নমস্কার দিয়ে ওরা চলে এসেছে বাড়িতে, আর আমিও চলে এসেছি বাড়িতে। রাতের খাওয়া দাওয়া করে বিয়ে দেখতে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন একটা। তো আর কিছু বলার নেই। তো এখন অনেক রাত হয়ে গেছে, এদিকে মেয়েকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি আস্তে আস্তে মেয়েকে রেখেই গেছিলাম, আমি আস্তে আস্তে দেখি ও আমার শাশুড়ির কোলে ঘুমিয়ে পড়েছে। তো ওকে ঘরে নিয়ে এসেছি, আমিও ফ্রেশ হয়ে চলে এসেছি। শাড়ি পরে গিয়েছিলাম, বাড়িতে এসে নাইটি পরে নিয়েছি, কারণ বাইরে অনেক গরম ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।